চাই। আমার আব্বার অপরাধটা কি? আমার আব্বার অপরাধটা কি আমি জানতে চাই। আমার আব্বা ব্রিজের ওপর থেকে ফেলে দিয়ে মারি ফেলা হয়েছে।
আপনি তো স্পটে ছিলেন?
হ্যাঁ, আমি আইসি আমার আব্বাকে পাইনি, আমি এখানে ছিলাম।
কি হয়েছে
আমি আইসি দেখছি যে আব্বাকে ফেলে দিয়ে বুকের ওপর চাপা দিয়ে মারি ফেলছে, ব্রিজের থেকে ওরা ঝাঁপ দিছে।
তাদের পরিচয় কি? তারা তো আসেনি তো।
ঝাঁপ দিয়ে ওরা যে পুলিশ, ওদের তো পরিচয় নাই।
আমরা বুঝবো কি? কিছুদিন আগে কি বলছে যে
আমরা তো অন্য কিছু ভেবেছি।
যে পুলিশ আসছে, ওনারা তো কোনো ডিউটি করতে আসে না।
মারি ফেলা হয়েছে। পোশাক বাদে পুলিশ
আপনি কি, এক মিনিট, এক মিনিট, আপনি কি তখন ছিলেন, স্পটে ছিলেন?
আমি এখন স্পটে ছিলাম।
আপনি স্পটে ছিলেন?
আমি ছিলাম।
যে রফিকুল মারা গেছে, আপনার কে হয়?
আমার আপন ভাই।
আপন ভাই।
আমি ছিলাম, আমি ছিলাম।
তখন কটা বাজে? তখন কটা বাজে? তখন কটা বাজে?
পুলিশের যে দুইজন আছে।
তখন কটা বাজে আনুমানিক?
মাগরিবের আজানটা শেষ হবে।
আচ্ছা, আপনি চোখে কি দেখলেন? কি দেখলেন বলেন তো?
এশার জামাতের সময়, জামাত চলছে।
ভাই, কি দেখলেন আপনি, কি দেখলেন?
প্রথমে তিনজন পুলিশ আসছে, আসার পরে
তারা কি সিভিলে আসছিল?
সিভিলে।
আচ্ছা, হ্যাঁ, বলেন।
সিভিলে আসে, উনি আমার ছোট ভাইটা চার দোকানে চা বানাচ্ছে।
কে? নাম কি? নাম বলেন।
রফিকুল ইসলাম দুদু।
হ্যাঁ, বলেন, তারপরে।
এবার ওনারা সিভিলে আসে দোকানের একটু পাশে দাঁড়ায় দোকানদারকে, আমার ভাইকে ওরা ইশারায় ডাকছে। আমার ভাই মনে করছে হয়তো ওনারা চা খাবে, আরো লোকজন আছে, ওই কারণে ওখানে দাঁড়াচ্ছে। এবার ওনার কথা শুনতে গেছে আমার ভাই। যাবার পর আমার ভাইকে এভাবে ধরছে, সিভিলে একজন ধরছে। তা ওনার বলছে, "কি ব্যাপার, আপনারা আমাকে ধরছেন কেন?" তো এই তোকে ধরছি মানে, তারপরে আসি দুইজন ওকে ধরছে। ধরার পরে ওখানে আর কি কাড়াকাড়ি করছে। এর ভেতরে একটা মোটর সাইকেল আসছে, ব্রিজের পর উঠছে। তখন ব্রিজের ওখানটায় রেলিং নাই, ওই অবস্থাতে তখন ধাক্কা দিয়ে আমার ভাইকে ফেলাই দিয়েছে। দেওয়ার পরে ভাই যখন পড়ে গেছে, তখন যে এখন আটকায় আছে, উনি যায় তখন ওর বুকের উপরে এখানে একটা লাথি মারছে, বুকের উপরে একটা লাথি মারছে।
নিচে গিয়ে?
নিচে যায়, ব্রিজের নিচের উপর যখন ধাক্কা মারছে, পড়ে গেছে।
আমি নিজের চোখে
তখন এনে যায় বুকের উপর একটা লাথি মারছে। লাথি মারার পরে ওনার স্টাফ আরো দুইজন যাচ্ছে, তখন ওনাকে তুলছে, তুলে হাঁটুর মধ্যে করে মরা অবস্থায় ওনাকে বসে রাখছে, ওনার নাক মুখ দিয়ে রক্ত পড়ছে। তখন জনগণ সবাই বিভিন্ন দোকানপাট থেকে দৌড়া আসছে, কি হলো, কি হলো? আসি তখন দেখছে যে ওনাকে মারা অবস্থায় উনি হাঁটুর মধ্যে করে চাপিয়ে ধরে রাখছে। তখন এরা দুইজনা বাকি গেলে পলাই গেছে, দৌড় মারি গেছে। এদের দুইজনা আমি রাখছি যে আপনাদের লোকজন আসুক, আপনারা কেন আইছেন, কি বিষয় আছে?
মানে দুজন সিভিল পুলিশকে আপনারা আটকে রাখছেন?
জি, জি, জি। আর বাকি চারজন দৌড় মারছে, পালাইছে।
আচ্ছা, নিহত রফিকুল আপনার হচ্ছে বাবা হয়। আপনি কি সত্য ঘটনাটা দেখছেন?
হ্যাঁ, আমার বাবাকে মারি ফেলা হয়েছে।
মারি ফেলানোর কথা আমি জানতে চাচ্ছি না, আমি জানতে চাচ্ছি যে তখন কি আপনি ছিলেন?
হ্যাঁ, আমি এখানে পাশে ছিলাম।
পাশে ছিলেন, কি দেখলেন?
আমার বাপ ওইদিকে গেছে, যাওয়ার পরে অন্ধকারে যাওয়ার পরে ওই জায়গা থেকে ফেলে দেওয়া হয়েছে, বুকের উপর ঝাঁপ দিয়েছে, শব্দ হয়েছে। আমি কি করবো না করবো, আমার মাথার কোন কাজ করে সবাই বলেছে যে আমার আব্বা মারা গেছে। আমি সাথে সাথে কি করবো না করবো, আমি আর কোনো কিছু দিক দিক আমার কোনো কিছুই বুঝতে পারি না।
আচ্ছা ভাইজান, আপনার হচ্ছে নিহত আপনার কে, এক মিনিট, এক মিনিট, কি হয়?
মুসলিম ভাই, আপনার কি হয় ইনি? যিনি মারা গেছেন?
ইমিডিয়েট ছোট ভাই। এবং আমরা
সংক্ষেপে বলেন কি ঘটনাটা, আপনি কতটুকু জানলেন?
আসলে আমি, ও চা ব্যবসা করে তো, আমি এশার নামাজের আগে এখানে চা খেয়ে নামাজে গেলাম, আজান হওয়ার পরে নামাজে যাই, জামাত হচ্ছে, এই মুহূর্তে শোরগোল দেখছি, শোর হচ্ছে এই পর্যন্ত। আমি মনে হচ্ছে কোনো একটা ঘটনা ঘটছে বা মারামারি এরকম কিছু হচ্ছে, প্রচুর চিল্লাপাল্লা। কিন্তু তারপরেও আমি যেহেতু নামাজ পড়ছি, আমি মনে হচ্ছে নামাজটা শেষ করে যাই দেখি। আমি নামাজ পড়ে আসছি, আসার পরে দেখছি যে লোকজনের মানে এখানে প্রচুর লোকজন, এই দোকানের এদিক আক্রমণ, চেয়ারম্যান ঠেকাচ্ছে, আরো আমার ছেলে আছে, আরো যারা আছে ঠেকাচ্ছে, সবাই বলছে মারবো। কি হয়েছে? বলছে যে দুদু চাচা মরে গেছে, মারি ফেলছে। কে? তা বলছে যে সিভিলে পুলিশের না কি আসছে। এই পর্যন্ত এই অবস্থায় আসি শুনছি।
আচ্ছা।
তারপর খোঁজ খবর নিচ্ছি যে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে। সে
আচ্ছা, সাগর সাহেব, আপনি তো অনেকক্ষণ ধরে আসছেন, তো সেক্ষেত্রে
আমি এখন কথা বলতে চাচ্ছি না ভাই। হ্যাঁ,
আপনি কথা বলতে চাচ্ছেন না, আমরা সাংবাদিক তরফ থেকে আপনার কাছে আমি একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে দুজন পুলিশ আপনার সিভিলে আসছে, সেই দুজনের নাম একটু রিকভারি করছেন কিনা? কয়জন আসছে?
ছয়জন ছিল।
ছয়জন ছিল, ছয়জন ছিল, দুজন আপনার আসছে। তো সেই দুজন আপনার আছে জনতার হাতে আটকায় আছে, সেই নামটা
শোনেন, এরা দুজন এখানে আটক আছে বা তিনজন, কেউ বলছে দুজন, কেউ বলছে তিনজন।
আচ্ছা।
আটক আছে, সবার নাম ঠিকানা আমাদের কাছে আছে।
আচ্ছা, তারা বলছে যে আপনার হচ্ছে তারা সিভিলে আসছে এবং তাদের বিরুদ্ধে
তারা যদি আমার কথা শোনেন, তারা কিভাবে আসছে, ওনারা বলছে, কেউ বলছে যে একজন সিভিলে, দুজন পোশাক এরকম, আবার কেউ বলছে সিভিলে। কিভাবে আসছে, কেন আসছে, কি বিষয়ে আসছে, সব বিষয়গুলো নিয়ে যদি তাদের ত্রুটি থাকে, আমরা আজ এই হত্যাকাণ্ডের ব্যাপারে ওনারা বলছে।
আচ্ছা, সংশ্লিষ্ট একটা প্রশ্ন করি।
হ্যাঁ।
এই যে রফিকুলকে আপনাদের পুলিশ কেন আক্রমণ করলো, মেরে ফেললো, সেই সম্পর্কে একটু বলেন।
আমি সেটাই বলছি যে মানে কেন তাকে ধরলো, হ্যাঁ, কেন এই ঘটনা ঘটলো, ঘটনাগুলো আমরা তদন্ত করে দেখছি এবং তারা যদি পুলিশ দায়ী হয়, অবশ্যই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।